আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু আমার এই মামার কাছে বাঁশ বিক্রি করলাম 800 টাকা, নাকি মামা?
হ্যাঁ।
আর এই আমার মামার কিন্তু বাঁশ ঝাড় আছে, তাও অল্প। ওই মানে লাউ কুমড়ার বান দেবে, বেড়া দেবে, এই কারণে এই বাঁশ কিনেছে। আর আমার মামার কিন্তু এই লতিরাজ কচু আছে, আবার হচ্ছে লাউ কুমড়ো আছে, আবার ওই পাশে পুকুর ভেড়ি মতন আছে নাকি?
হ্যাঁ।
প্রায় 5 শতকের বেশি জমি সেইটা নাকি?
ওটা সব ফটো করে নেবা, ক্যামেরা করে নেবা।
আল্লাহর রহমতে খুব সুন্দর, মানে আমার মামার আর্থিক অবস্থাও ভালো। আবার হচ্ছে এমনি ছেলে বিদেশ থাকে, একটা ছেলে বাড়ি থাকে, মামা কাজ করে, আবার মেশিন আছে।
6 বিঘে হয়ে এক লাগাইছি, 7 বিঘে।
<laughs> 7 বিঘা আছে ইরি ধান। আর ওই হচ্ছে এই যে বাঁশ কাটছে, নিজে নিজে ওই টুকটাক করে বেড়া তৈরি করে ঘিরে দিবান, নইলে ধান কাটা হয়ে গেলে অনেক ছাগল গরু ছাড়া পড়বে, যার ফলে ওই লাউ কুমড়া গাছ খেয়ে নেবে, তরকারি সবজি। এই কারণে আগের থেকেই সতর্ক হয়ে বেড়া দিয়ে আটকে দিচ্ছে, নাকি মামা?
হ্যাঁ, তা এত কিছু আমি করলাম, তা তো কইরে দিয়েছো এতে, তাই আমার নাম আর থাকবে তো?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। এই সব রেকর্ডিং হয়ে থাকছে আল্লাহর রহমতে, ভিডিও হয়ে থাকছে।
জোন নিয়ে।
আচ্ছা, তোমার ওই জোনে কাজ করবে না?
হ্যাঁ।
আমিও মাঝে মাঝে যাবো, তোমার ওই জোনের ভিডিও নেবো আল্লাহর রহমতে।
হ্যাঁ, সব নেবা।
তুমি নিয়ে আনে, তিন চারজন নিয়ে আনে, ঠাকুরগাঁ বা ওই সাতক্ষীরার মানুষ, ওই সব আমি ভিডিও নেবো না টুকটাক করে।
হ্যাঁ।
আর এই আমাদের এই বাঁশ কিন্তু অত্যন্ত লাভজনক একটি
পাকা, পাকা বাঁশ, শব্দ কিরম।
বৃক্ষ। হ্যাঁ, আর এই বাঁশটি অনেক পাকা আছে। আর এই বাঁশ আমাদের লাভজনক বৃক্ষ, প্রিয় বন্ধুরা। তবে এতে কোনো সার, সেচ, কীটনাশক কোনো কিছুই দেওয়া হয় না, এমনিই হয়, পাহারাও দেওয়া লাগে না, কি মামা? ওই আছে 10-15টা, তা ও কি আর বিক্রি করলি হয়?
আমি কত মুরগি বেচি, আমার আজকে সব খেয়াল।
একটু ডিম টিম পাড়ে, মাঝে মাঝে খাওয়া যায়, কি মামা?
হ্যাঁ।
আর এই বাঁশ কিন্তু অনেক পাকা আছে, ঠিক আছে? আর আমাদের এই গ্রামে এমন এমন মানুষ আছে, তাদের এই মানে বছরে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা করে বাঁশ বিক্রি করে, কি মামা?
হ্যাঁ।
কিন্তু আমাদের কম, আমাদের এই তিন ঝাড়, ওই পাশে ওই তল্লা যাওয়া আর এই ভালকো। তবে আমাদের এই ঝাড়ে আল্লাহ অনেক পাকা বাঁশ আছে, ঠিক আছে? এই দা দিয়ে কাটা আছে, এর কিন্তু কেটো দা বলে, কিন্তু দা কিন্তু কাঠের না প্রিয় বন্ধুরা, দা কিন্তু লোহার দা, কি বাবা?
ইস্পাত।
<laughs> ইস্পাতের দা।
এইসব বাঁশ বৃক্ষই তো আমাদের গ্রামের মানুষের সম্পদ। এই মনে করেন যে কয় টাকা হলো, মানে হালকা খরচপাতি চললো,
হ্যাঁ, তাই তো, এর মতো সম্পদ নেই আর।
ফাও টাকা আছে।
না,
এই যে কয় টাকা হলো ফাও টাকা।
দিতে 50 কান ব্যাস পাবা, 50-এর ডবল উঠে যাবে, আবার হয়ে যাবে।
<laughs> এই আগামীতে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে আবার কুড়া হওয়া শুরু হবে নাকি?
হ্যাঁ,
তাহলে আর এক টান দেয়া অল্প
এক কান কাটলে দু কান তিন কান হয়,
দিচ্ছি, তারপর আচ্ছা আল্লাহর রহমতে
15-16 কান বেরিয়েছে।
হয়েছে। এইবার দেবো ধরে 22টা হইল কুড়া, 3 22 যোগ দাও 6000 টাকার বাঁশ, আর ওই দুটোতে 2000 ধরো, প্রায় 10,000 টাকার। আর আমাদের এইখানে অনেক বাঁশ বাগান আছে, বাঁশ ঝাড় আছে। এই আমাদের এই, তারপর ওই পাশে ওই দেখাচ্ছে, ওই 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 বাগানের ওই পাশেও আছে। মামা খুব সুন্দর করে কাটছে প্রিয় বন্ধুরা, দেখেছেন? একদম গোল করে। আমার মামা কিন্তু ওই লতি রাজকচুর ওই লতি লতা আর ওই লাউ কুমড়া বাজারে বিক্রি করতেও নিয়ে যায় না। মানে ওই দুই একজন মানুষ যদি চায় তাহলে ওই বাড়ি থেকে দেয়। আর ওই
আমার লাউ বাড়িতে নিয়ে যায় সব, এত সুন্দর সাজে আর এত সুন্দর লাগে, ও সুন্দর লাউ।
সুন্দর বলে, মানে একেবারে মুসুরির ডাল দিয়ে রান্না করলে
হ্যাঁ, তিন কান জালি হয়ে গেছে এরম কায়দায়।
মানে মাছ মাংস ফেল হয়ে যায়।
সব আছে ওই জায়গায়, কচুর বোয়া আছে, লাউ আছে, মাছ আছে, আরও জিনিস লাগাবো।
বিল মাছ তাহলে কয় টাকার মতো বিক্রি করিলে?
পুঁটি মাছটা সব ইয়েতে খেয়ে দিয়েছে ওই সাপে না, ওই চ্যাং মাছ ছিল গোয়া কটা।
সাপে বলে। হ্যাঁ হ্যাঁ,
মানে আমার মনে তো হিংসা নেই, আমি যদি তিনবার ছাড়তাম তো আমার অন্তত 1 লাখ টাকার মাছ হইতো। তবে যদি সব ধরে খাতাম তো এরা দুই কুয়া একদম মানে ফেল হয়ে যেত, নিশ্চয় হয়ে যেত।
নিঃস্ব হয়ে যেত নাকি?
তাই আমি ধরিনি। তো ওরা আমার পর
মানে এমন উদার মানুষ এবার বুঝে দেখেন প্রিয় বন্ধুরা, মানে নিজের স্বার্থ দেখিনি, মানে অন্য ভাই চাইতে ভাইদের স্বার্থের দিক তাকিয়ে ওই মাছগুলো ধরিনি, মানে একটু বুদ্ধি খাটিয়ে।
তাহলে হ্যাঁ, ওরা অন্তত 5 মণ মাছ পেয়েছে 18 কাঠা ভইতি।
আর মামার
তো যদি আমি ছেঁচে আমার গর্তই নিতাম তাহলে ও মাছ ভালো সব আমার, আর তাই আমি নিইনি।
<laughs> ঠিক
তা আমার পরে একটু হিসাব করে বলে এবার আমি তিনবার ছাঁচবো, মেশিন কিনে থুয়ে দিয়েছি,
<laughs> আল্লাহ ভরসা,
মেশিন কিনে থুয়ে দিয়েছি, এবার তিনবার ছাঁচবো।
যা আগামীতে এবার দেখে নেবে।
হ্যাঁ, এবার দেখবো।
7 বিঘে ওই ধান করেছি, তা খরচ আল্লাহ রহমত লোকের দিইনি, সব নিজেই করেছি। শরীর আল্লাহ ভালো রেখেছে, করেছি। মেশিন আছে দুটো তিনটে।
না, তোমার আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
তা দুয়ার মালিক হচ্ছে আল্লাহ। বারবার এখান থেকে কাটলে এত হয়ে যেত, তা এটা তো ফাও।
হ্যাঁ, ওই গুড়ার থেকে নেওয়াই ভালো, নষ্ট করে লাভ কি?
হ্যাঁ।
তবে মানুষের পরে হিংসা করতে নেই।
হিংসা ও গুনাহ, ও গুনাহ মাফ হবে না জীবনে।
হবে?
তো তোমাদের
রাত্রির অন্ধকারে মানুষের গাছ কাটা, আবাদ নষ্ট করা, ফুল ফল নষ্ট করা, পুকুরে বিষ তেল দেওয়া।
কেউ না দেখলে আল্লাহ দেখবে, আল্লাহর বিচার আছে।
আর ও অভিশাপের কাজ, ও দুনিয়াতে আল্লাহ বিচার করে দেবে।
করবে মানে?
ক্ষতি হবে না? তুমি অন্যায় করে যদি মানুষের রাত্রির অন্ধকারে ক্ষতি করো, তোমার তার ফল নেওয়াই লাগবে।
লাগবে।
হ্যাঁ, যে কোনো কায়দায় তোমার ওই রকম আপাত বিপদ হয়ে তার থেকে ওইরকম 10 গুণ 20 গুণ ক্ষতি হয়ে যাবে।
যাবে তো।
যাবে না?
মানুষের যাইও।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।